লবণ প্রসেস মোটামুটি আমরা ভালো মতন দিছি, চামড়া পচন ধরে নাই আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে আমরা লবণ টবণ দিয়ে ভালো মতন আমরা প্রসেস করে ফেলেছি।
চামড়া পাচার হওয়ার সম্ভাবনা নাই।
চামড়া হচ্ছে হলো নষ্ট না হয় সে কারণে লবণ দিচ্ছি, লবণ দিয়ে আমার সম্পূর্ণ হয়ে গেছে চামড়া।
গতকাল ঈদুল আজহারের যে চামড়াগুলো নাটোর মার্কেটে আমদানি হয়েছে, এর মধ্যে থেকে আমরা অনেক মাল সংগ্রহ করে লবণ সংগ্রহে দিয়েছি এবং আজকে আমাদের পরিকল্পনা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা মোটামুটি গোডাউনের যত বর্জ্য ছিল আমরা পৌরসভার গাড়িতে তুলে দিয়েছি।
নাটোরে তিন চারটে জেলার চামড়া, কাঁচা চামড়া কিছু কিছু করে আসছে। লবণজাত প্রক্রিয়া করার পরে হয়তো সামনের দিন থেকে বৃহস্পতি, শুক্র, শনিবার এইদিকে আমদানিটা বেশি হবে। ট্যানারিওয়ালারা আসলে আরও ভালো বিক্রয় হলে আরও বেশি আমদানি হবে। সরকার যদি পর্যাপ্ত পরিমাণে এগুলা ঋণ দিত তাহলে চামড়া শিল্পটা আরও ভালো হতো। তবে আগের তুলনায় একটু হলেও ভালো আছে বর্তমানে।
সব চামড়া এখনও মার্কেটে আসে নাই। দ্বিতীয়ত এক, রাজশাহী জেলার মধ্যে প্রচণ্ড গরম, গরমের কারে কারণে এই চামড়া প্রত্যেক জায়গাতে অ্যালাউ করে ডিসি সাহেব দেওয়া হয়েছে যে প্রত্যেকটা চামড়াতে লবণ লাগাবেন। তা মাদ্রাসায় সব ছাত্র ছুটি যাওয়ার কারণে তারা চামড়ায় লবণ করতে পারে নাই, ওইভাবে কাঁচা চামড়া নিয়ে এসে কালকে যে মার্কেটের অবস্থা, কিছু চামড়া রক্ষা করতে পারছে, কিছু চামড়া রক্ষা করতে পারে নাই, বহুত চামড়া নষ্ট হয়ে গেছে। তবে কোরবানি, এবার যে কোরবানিটা হয়েছে চার ভাগ করি, তিন ভাগ, দুই ভাগ কোরবানি কম, এক ভাগ কোরবানি হয়েছে, তাতে সম্ভাবনা চামড়া পাচার হওয়ার সম্ভাবনা নাই। যেটুকু চামড়া যেখানে তার চামড়া সেইখানেই কাঁচা চামড়া লবণ দেওয়া হয়েছে। সামনে হাটে লবণ দেওয়া চামড়া এই মার্কেটে ঢুকবে।
বিগত দিনের ট্যানারি অ্যাসোসিয়েশন যারা, এরা বহুত দামি দামি কোম্পানিগুলো আমাদেরকে টাকা দেয়নি এবং সেটা যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী এদিকে যদি একটু নজর দিত, তারা হয়তো এই টাকার একটা বিধি ব্যবস্থা করতো, তাহলে আমরা আরও এই চামড়া শিল্পকে আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে পারতাম।